আমাদেরকে সাদা করে দেবে। টিএমসি দলের সংগঠনে যারা মানুষ আছে তারা ভোটারদেরকে বিভিন্ন রকমের পরিকল্পনা, ধুমকি ধামকা, ভয় দেখাচ্ছে যাতে ভোটটা না অন্য জায়গায় যায়। তারা এইভাবে পরিকল্পনা করে নানানটা রকমের গ্রামময় পাড়াময় তারা এইভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে, মানুষের ক্ষতিও করছে। যারা বিরোধী করতে যাচ্ছে তাদের পুকুরে বিষ দেওয়া হচ্ছে, মাছ মারা হচ্ছে, বিভিন্ন রকমের নানা পরিকল্পনা দিয়ে ক্ষতি করা হচ্ছে। এইভাবে ক্ষতি করলে হলে এইভাবে
কি বলবেন, একেবারে ISF করার জন্য করছে?
ISF করতে বলছি না আমরা, জনগণ যাকে ভালোবাসবে তাকেই ভোট দেবে, জনগণ যাকেই ভালোবাসবে তাকেই ভোট দেবে, যে জনগণের পাশে থাকবে তাকেই জনগণ ভোট দেবে। কতটা দুর্নীতি হয়েছে জনগণ কি দেখছে না? সারা বিশ্বে দেখতেছে যে দুর্নীতি কি হয়েছে না হয়েছে। আমরা একাই বলছি তা নয়, সারা দুনিয়া বলছে, মিডিয়ারে বলছে, টিভি বলছে, খবরে বলছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। তাহলে আমাদের মতন পরিষ্কার ছেলে, আমরা একদম কাঁচের মতন পরিষ্কার ছেলে, আমরা আজ ISF দল করতে যাচ্ছি বলে আমাদেরকে ধমকি দেওয়া হচ্ছে। এই বিকালে সকালবেলা আমাদের বলা হলো কি, আর তোরা ISF meeting করতে যাচ্ছিস? আমরা বলি হ্যাঁ মিটিং করতে যাচ্ছি। বলে তোদেরকে মারবে। আমরা বলি আচ্ছা ঠিক আছে, আমরা মার খাওয়ার জন্য প্রস্তুত আছি, আমরা মার খাবো।
কারা বলেছে? কারা বলেছে?
টিএমসির লোকেরাই বলছে, টিএমসির লোকেরাই বলছে মারবে তোদেরকে। আমরা ঠিক আছে, আমরা মার খাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি, আমরা পিঠ পেতে দেবো মার খাওয়ার জন্যে, কিন্তু আমরা দুর্নীতি সাথ দেবো না, আমরা দুর্নীতি সরকারকে সাথ দেবো না। আমরা গরিব মানুষের পাশে থাকবো, গরিব মানুষের বিপদের পাশে থাকবো, গরিব মানুষ কী করে উপকারী হয় সেই চেষ্টা করবো আমরা, সেই রাস্তায় চলবো আমরা।
অনেকে বলছে ISF বিজেপির সুবিধা করার চেষ্টা করছে, কি বলবে?
হ্যাঁ,
ISF নাকি বিজেপির সুবিধা করতে চাইছে?
না না, এটা ভুল ধারণা, ভুল ধারণা। আচ্ছা দাদা বলুন তো, সর্বপ্রথম মমতা ব্যানার্জি কোথায় ছিল? আপনার দিদি কোথায় ছিল? দিদি প্রথম তো বিজেপিকে সঙ্গে তো হাত মেলালো, বিজেপির সঙ্গে হাত মেলাবার পরে আপনি রাজ্যে চলে এলেন, পশ্চিমবাংলায় চলে এলেন। আসার সঙ্গে সঙ্গে আর বামপন্থী 34 বছর বামপন্থী ক্ষমতায় ছিল, একটাও বিজেপি ছিল না এখানে। 34 বছর ক্ষমতায় যখন বিজেপি এসেছিল, একটাও বিজেপি ছিল না এখানে। মমতা ব্যানার্জি সরকার, টিএমসি সরকার যেইতে এলো, সেখান থেকেই 18টা সিট নিয়ে নিল বিজেপি। তাহলে বিজেপির সঙ্গে কারা মিশে আছে? ISF তো আজকে আর দল হয়েছে, ISF তো আজকে দল জন্ম নিয়েছে, এর আগে কারা ছিল? হ্যাঁ, তাহলে এই 18টা বিজেপি কারা নিয়ে এসছে? হ্যাঁ, বামপন্থ দিয়ে গেছে না ISF এই সবে কালকে জন্ম নিয়ে মাত্র দিয়ে দিয়েছে? তাহলে কে দিয়েছে দেখুন। তাহলে এইটা জনগণকে ভাবতে বলছি, জনগণকে চিন্তা করতে বলছি। ভোটটা, এই ভোটটা খুব মূল্যবান ভোট, ভোটটা মারতে হবে খুব চিন্তা ভাবনা করে যে কে আমাদের পাশে থাকবে, কে আমাদের পাশে দেখবে। আপনারা দেখছেন তো সারা এলাকায় জুড়ে দুর্নীতি কীভাবে কীভাবে করছে না করছে সেটা আপনারা দেখছেন, টিভি জুড়ে সব জায়গা দেখছেন। হ্যাঁ, আমার বক্তব্য এই পর্যন্ত করে আমি শেষ করব।
Thank you.
সভা জয়নগরের বুকে কতটা আপনি সাড়া পেয়েছেন এখান থেকে, কি বলবেন?
এখান থেকে ভালোই সাড়া পেয়েছি। এটা প্রথম নয়, এর আগেও আমার এখানে সভা হয়েছে। হ্যাঁ, তো এটা আমরা তো নওশাদ ভাই এসে জনসভা করে গেছেন, হ্যাঁ, পিওর মোড়ের কাছে। তো মানুষ বিপুল সাড়া তারা দিচ্ছে, বিপুল উৎসাহ দেখাচ্ছে ISF প্রতি। এটা আমাদের খুব উৎসাহিত করছে।
প্রতিমা মণ্ডল একেবারে একটি সভা থেকে বলেছিল জয়নগরে ISF বলে কিছু নেই। আজ যে জয়নগরের বুকে আপনি যে পা দিতে যে বাজারে মানুষের সাড়া দেখলাম, কি বলবেন এই বিষয়ে?
উনি কল্পনার জগতে আছেন, কল্পনার জগতে থাকুন। 4 তারিখে উনি বুঝে নেবেন ISF আছে কিনা।
এই ISF কর্মীদের একেবারে বিভিন্ন জায়গা ISF কর্মীদের উপরে আক্রমণ, ISF কর্মীদের মারধর করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
ভয় পেয়েছে ISF কে, সবচেয়ে ভয় পেয়েছে। অন্যান্য দল তারা তাদের রাজনৈতিক কাজ চালাচ্ছে, সেখানে কোনো বাধা নেই। বিজেপি বা অন্যান্য দলের তারা কাজ করতে যাচ্ছে, কিন্তু আমাদের ISF-এর একটা ফ্ল্যাগ লাগাতে গেলে ওদের রে রে করে তেড়ে আসছে ওদের গুন্ডা বাহিনী। তবে এসব দিয়ে থামানো যাবে না। ISF-এর পক্ষে 4 তারিখে, 1 তারিখে 1 জুন ISF-এর পক্ষে মানুষ নিঃশব্দ বিপ্লব ঘটাবে।
সায়নী মণ্ডল একটি সভা থেকে বলছেন, যিনি যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ, তিনি একটি সভা থেকে বলছেন যে ISF কে আমরা হিসেবের মধ্যে রাখি না, ISF হিসেবের বাইরে আমরা বিজেপির সঙ্গে লড়াই করব, ISF আমাদের কাছে কিছু নয়, শিশু। কি বলবেন?
বললাম তো, এরা কল্পনার জগতে আছে। ISF বিভিন্ন সমীক্ষায় উঠে আসছে, ভালো ভালো জাদরেল সাংবাদিক তারা সমীক্ষা করে বলছেন যে ISF মোস্ট রাইজিং পার্টি, আর এরা বলছেন আমরা কাউন্টে রাখি না। এদের পতনের সময় হয়ে এসছে তো, তাই বিপদকালে বুদ্ধি না আসার কি।
ISF পার্টি অর্থাৎ নওশাদ সিদ্দিকীর দল, অনেকেই বলে যে এটা মুসলিমদের দল। আপনি একজন হিন্দু সনাতন ধর্মের মানুষ হয়ে আপনি যে কেন ISF এ যোগ দিলেন একটু বলুন।
আমি ISF যোগ দিলাম, এটা যারা বলে তারা সম্পূর্ণ গাদ্দারি করে। কারণ এই হিন্দু মানে বিজেপিটা হচ্ছে না সম্পূর্ণ হিন্দু ক্যান্টিন দল, মানে বিজেপির সংখ্যাগরিষ্ঠ এটা হিন্দু দল। কারণ এদের স্লোগান হচ্ছে না জয় শ্রীরাম। কিন্তু আমাদের যে ISF, এটা সমস্ত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সবাইকে নিয়ে আমরা এই দলটা করতে চাই। এবং আমি এই দলটা প্রথমে এসেছি যে এমন একটা দল এসেছে ভাইজান, এই ভাইজান একদিন আমরা যাদেরকে হাতে হাত মিলে, যেটা আমরা বলেছি যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তারা নয়ন মেনে, হিন্দু তাহার প্রাণ। এই যে আমরা হিন্দু মুসলমান সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে ব্রিটিশকে তাড়িয়ে দিয়েছি। আজকের পশ্চিমবাংলার বুকেতে যে নওশাদ সিদ্দিকীর মতন মানে আমাদের ভাইজান একক মানে ভাঙড়ের বিধায়ক, সে একক বিধানসভায় লড়ছে, আর আমি যার প্রতিভা, এই প্রতিভাটা আমার মনের মধ্যে জেগেছে যে আমাদের পশ্চিমবাংলা এবং আমাদের ভারতবর্ষের জন্মগ্রহণ করছে এমন এক ব্যক্তি, সে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট পায়ে পৌঁছে যাব আমরা চাঁদের পাহাড়, অর্থাৎ আমরা চলে যাব সেই বিধানসভায়। একদিন এই নওশাদবাবুকে আমরা মুখ্যমন্ত্রী দেখতে চাই, এই আশাতে আমি মোটামুটি এই ISF দলটাকে করতে এসেছি এবং আমরা সমস্ত জাতিকে নিয়ে এই দলটা করব। সেই জন্য আমাদের দলের স্লোগান হচ্ছে না ISF ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল, হ্যাঁ, ওরা কথা, ওদের স্লোগানটা কি? জয় শ্রীরাম, এটা হচ্ছে না স্লোগান। সেই জন্য বিজেপি যা আমার ধারণা, ওরা 18টা আছে, এই 18টা পশ্চিমবাংলার মধ্যে ধরে রাখতে পারবে না, কারণ ওরা একদম সংখ্যাগরিষ্ঠ দল এবং ওরা হচ্ছে না মুসলিম সম্প্রদায়কে ঘৃণা করে, ওরা হচ্ছে না মানে আমাদের মধ্যে আমাদের বিবাদ ঘটাতে চায়, এই কারণ হচ্ছে।
অনেকে বলছে যে ISF ভোট কাটুয়া, ISF vote কাটুয়া, ISF BJP সুবিধা করে দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, ISF যেটা বলছে এটা আগে ভাবতে হবে। এটা হচ্ছে না লোকসভা আর বিধানসভা, এটা লোকসভা ভোট, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলার 42টা সিট আছে। এই সিটের মধ্যে ধরুন আমি মনে করি যে 42টার মধ্যে 42টা চলে গেল, বিজেপি, ভুল বললাম, যে টিএমসি চলে গেল, তাহলে কি পার্লামেন্ট কি নিতে পারবে? অর্থাৎ হচ্ছে না তিনি কি প্রধানমন্ত্রী হতে পারবে না? এটা হচ্ছে না টিএমসিরা প্রচার করছে যে আমরা যদি আইএসএফকে তোমরা যদি ভোট দাও তাহলে এটা এদেরকে সুবিধা করা হচ্ছে, মানে আমাদেরকে হারিয়ে যাচ্ছে এবং বিজেপি সরকার। আমি বলছি যদি 42টার মধ্যে 42টা ওরা পায় তাহলে কি ওরা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবে? কোশ্চিনকালে হতে পারবে না। এটা হচ্ছে না লোকসভার ভোট। আর একটা কথা হলো কি, যে যেটা আপনি বললেন, যে কি বললেন আপনি?
বিজেপির সুবিধা করে।
হ্যাঁ, এইবার আমরা যারা বলছি, দিদির যারা বলছে যে এরা বিজেপি করলে মানে বিজেপি আমাদের ভোটটাকে কেটে নিচ্ছে, দিদির যারা টিকিট দিয়েছে, অর্থাৎ শাসক দল যে টিকিট দিয়েছে, সেই টিকিটে যারা জিতবে তারা ধরে রাখতে পারবে তো? বিগত দিনে ধরে রাখতে তারা তো পা বাড়িয়ে আছে বিজেপি যাওয়ার জন্যে। কিছুদিন আগে ভাইরান বিশ্বাস, কংগ্রেস বামফ্রন্ট সবাই মিলে তাকে ভোট দিল, সে গিয়ে শাসক দলে যোগ দিল। তাহলে দিদি আমরা এক্ষুনি উইথড্র করে নেবো, যেখানে যা দিয়েছি। দিদি আছে না একটা বন্ড পেপারে সই করে দিন যে দিদির হচ্ছে না যারা টিকিটে জিতেছে বা যারা টিকিটে দাঁড়িয়ে জিতবে তারা বিজেপিতে যাবে না। দিদি যদি এই বন্ডে সই করে দেয়, আমাদের যেখানে যা আইএসএফের প্রার্থী আছে আমরা উইথড্র করে নিয়ে নেবো। আর যদি দিদির টিকিটে যারা জিতবে তারা যদি বিজেপিতে যায় তাহলে দিদির মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। এটা দিদি যদি বন্ডে সই করে দেয়, আমরা ISF যেখানে যা প্রার্থী দিয়েছি সেই প্রার্থী আমরা উইথড্র করে নেবো।
আপনি একজন সনাতন ধর্মের মানুষ, আপনি একজন সনাতন হিন্দু ধর্মের মানুষ, আপনি তো অনেক দল ছিল, বিজেপি থেকে শুরু করে টিএমসি এবং বিভিন্ন দল ছিল, আপনি কেন ISF এ যোগ দিলেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি তো একটু আগেই বলেছি যে হচ্ছে না বিজেপি মানে হচ্ছে না হিন্দু ভোট, এরা হচ্ছে না এককভাবে চলা যায় না, সবাইকে নিয়ে, বাচ্চা কাচ্চা একটা পরিবারকে নিয়ে সবাইকে নিয়ে চলতে হবে, একজন আরেকজনকে ছাড়া বাঁচা যায় না। সেই জন্য আমরা যখন দেশকে একটু আগে বলেছি, আমরা দেশ যখন স্বাধীন করেছি, আমরা একক হিন্দুভাবে হিন্দু স্বাধীন করতে পারিনি। আমরা হচ্ছে না সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে কাঁধে কাঁধ মিলে ব্রিটিশকে এখান থেকে তাড়িয়েছি। তাহলে এখানে সনাতন, কিন্তু বিজেপিরা চায় যে আমরা একক হচ্ছে না মানে রাজনীতি করব, এবং ওদের দলটা খুব খতরনাক দল, নিজেরা নিজেরা হচ্ছে না মানে খাওয়া খাই দল। আর শাসক দল তো বুঝতেই পারছেন, ওরা তো চোরে চোরে ভরপুর হয়ে যাচ্ছে।
এই আপনাদের এই বাসন্তী যে বাজার, নীলকণ্ঠ বাজার, এখান থেকে ISF এর প্রভাব কেমন?
আমাদের ISF-এর প্রভাব খুবই ভালো আছে, হ্যাঁ, কিন্তু মানুষ যেহেতু শাসক দলের একটা চা পাওয়া আছে, মানুষের একটু ভয় আছে এইবারে, এবং ওদের জোর জুলুম করছে, কারোর ঘর বাড়ি, হ্যাঁ, ঘর বাড়ি ভাঙচুর করছে, জিসিবি দিয়ে ধাক্কা ধাক্কি মারছে, সেই কারণে মানুষ সামনাসামনি আসছে না। কিন্তু আমাদের বিপুল ভোটের সাড়া আছে, মানুষ বলছে ভাই তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, আমরা ভালো অঙ্কের ভোট এখানে দেবো। আর আগামী দিনে আমাদের ISF প্রার্থী মেঘনাথ হালদারকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা জয়নগর থেকে পার্লামেন্টে পাঠাবো।
এই যে আপনাদের এখানে এই বাসন্তী নীলকণ্ঠ মোড় বাজার, এখানে আশেপাশে প্রায় দেখছি হিন্দু ভোট প্রচুর, সেই ভোটগুলো কি আপনাদের আসার সম্ভাবনা?
হ্যাঁ, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। তারা নির্যাতনের মধ্যে বাস করছে, কিন্তু মুখ খুলতে পারছে না, তারা শাসক দলের চাপে আছে। হিন্দু ভোট অবশ্যই আসবে, এমন এমন জায়গা আছে ভালো 80% হিন্দু ভোট আসবে।
এই আপনাদের প্রার্থী মেঘনাথ হালদারকে নিয়ে আপনারা কতটা আশাবাদী?
আমরা 100% আশেপাশে।